আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি জনতার সময় টিভির সংবাদে। শুরুতে থাকছে দেশের সংবাদ শিরোনাম। এ যেন সিলেটের আরেক সাদা পাথর, মতলব উত্তরে চলছে বালু লুটের উৎসব। চাঁদপুরের মতলব উত্তর উপজেলার মেঘনা ও ধনাগোদা নদীতে বালু লুটের মহা উৎসব চলছে। প্রশাসনের পক্ষ থেকে কঠোর পদক্ষেপ দৃশ্যমান না থাকায় বেপরোয়া হয়ে উঠেছে বালু সন্ত্রাসীরা। দিনে রাতে মেঘনায় নামানো হচ্ছে অর্ধ শতাধিক অবৈধ ড্রেজার, তোলা হচ্ছে বালু। এভাবে নিয়মিত অবৈধভাবে বালু উত্তোলনের ফলে বিভিন্ন এলাকায় ব্যাপক ধস দেখা দিয়েছে। এতে নদী ভাঙ্গনের হুমকির মুখে পড়েছে দেশের দ্বিতীয় বৃহত্তম মেঘনা ধনাগোদা সেচ প্রকল্প এবং বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল ইকোনমিক জোন। এ ব্যাপারে ক্ষোভ প্রকাশ করে স্থানীয়রা বলেন, অবৈধভাবে বালু উত্তোলনে বন্ধে প্রশাসনের টনক নড়বে কি সিলেটের সাদা পাথরের মতো সব ফুরানোর পরে? জানা যায়, বালু সন্ত্রাসী কিবরিয়া মিয়াজি ও তার সহযোগীরা দীর্ঘদিন ধরেই মেঘনা থেকে অবৈধভাবে বালু উত্তোলন করে আসছে। তাদের এ ধরনের কাজে জড়িত থাকা দুই পক্ষের বিরুদ্ধে গোলাগুলিতে একাধিক ব্যক্তি মারা গেছেন, আহত হয়েছেন আরো অনেকে। এসব ঘটনায় এখনো মামলা চলছে। এত কিছুর পরও কিভাবে বালু উত্তোলন হচ্ছে, এই প্রশ্ন মতলব উত্তরবাসীর। সূত্র জানায়, মতলব উত্তরের সীমানা সংলগ্ন মুন্সিগঞ্জের কয়েকটি মৌজার বালু মহাল জেলা প্রশাসন থেকে ইজারা নিয়ে এর আড়ালে বালু সন্ত্রাসীরা নাসিরাকান্দি, বোরচর, দশানি, বাহাদুরপুর, খুনের চর, বাহেরচর, বেলতলি, ষাটনল, লালপুর ও কালীপুরে নদীতে পঞ্চাশটি ড্রেজার দিয়ে বালু উত্তোলন করে আসছে। এভাবে অবৈধভাবে বালু উত্তোলন করলে এক সময় ধনাগোদা সেচ প্রকল্প, বেড়িবাঁধ ও ইকোনমিক জোনে ভাঙ্গন দেখা দিতে পারে।
স্থানীয় বাসিন্দারা জানান, অবৈধ বালু খেকোদের প্রতিহত করা খুবই কঠিন। তাদের বিরুদ্ধে প্রতিবাদ করে কোনো লাভ নেই। এরা রাজনৈতিক ছত্রছায়ায় অবৈধ ড্রেজার চালায়। কেউ প্রতিবাদ করলে তারও প্রাণনাশের হুমকি দেখা দেয়, যার কারণে কেউই প্রতিবাদ করতে সাহস পাচ্ছেন না। ষাটনল ইউপি চেয়ারম্যান ফেরদাউস আলম সরকার জানান, নদীতে অবৈধভাবে বালি উত্তোলনের কারণে কয়েকটি এলাকায় ব্যাপক ভাঙ্গন দেখা দিয়েছে। উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মাহমুদা কুলসুম মনি বলেন, মতলব উত্তরের সীমানায় অবৈধভাবে বালু উত্তোলনের বিরুদ্ধে আমরা নিয়মিত নদীতে অভিযান অব্যাহত রেখেছি। চাঁদপুরের জেলা প্রশাসক ডিসি মোহাম্মদ মহসিন উদ্দিন বলেন, বিষয়টি আমার নজরে এসেছে। যেসব এলাকায় বালু উত্তোলন করা হয় সেখানে নৌ পুলিশ ও কোস্ট গার্ড মোতায়েন করা হয়েছে। আমরা অচিরেই যৌথ বাহিনীর একটি অভিযান পরিচালনা করব। অবৈধভাবে বালু উত্তোলন করে কেউ পার পাবে না।
প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি। এখানেই পরবর্তী সংবাদ পেতে জনতার সময় টিভির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।